মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit Chatterjee তিনি কিন্তু Desu seven reject করছে ভাই, এটা কোথাও গিয়ে নাইনটি পার্সেন্ট কনফার্মড বলা চলে। কেন এই কথাটা বলছি? আচ্ছা, এত কন্ট্রোভার্সি হচ্ছে, এত কিছু হচ্ছে, এই কথাটা কে কে মাথায় রেখেছো বা এই কথাটা কে কে লক্ষ্য করেছো দেখি তো। বন্ধুরা, কালকে একটা কথা বড় করে বুম্বাদার তরফ থেকে উঠে আসে, মানে বুম্বাদার তরফ থেকে মানে দেবদাও বলেন যে দেবদা রাত্রিবেলা এটা বলেন, আমরা তো দেবদার মানে দেবদাকে ছোট করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, সেটাকে আমরা ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করি, এই ধরনের এক বক্তব্য রাখা হয়। বাট আমরা সবাই চাই যে দাদা দাদা কোনো খারাপ কথা বলেনি, যাই হোক সে। এবার দেব শুভশ্রীর জন্যে এই দেবই প্রথম ওই ওরকম একটা স্ক্রিনিং কমিটি থেকে বেরিয়ে দেবদা কিন্তু মন্তব্য রেখেছিলেন যে আমি অনির্বাণ নয় বুম্বাদার কথা ভাবছি, অনির্বাণ একটা ফেক নিউজ। আচ্ছা চলো, এই বিষয়টা ক্লিয়ার করা হলো, ঠিক আছে। এবার বুম্বাদাকে অ্যাজ ভিলেন বা ভিলেন ভিলেন এই কথাটাকে কোট আনকোট করেননি দেবদা। দেবদা বলছে আমি দেশু সেভেনে বুম্বাদার কথা, বুম্বাদাকে অ্যাপ্রোচ করছি। তো যাই হোক, সেটা সবাই ভিলেন ট্যাগটা দিয়ে দিল। এবার ফাইনালি বুম্বাদা কিন্তু সেখানে বলেছে যে বুম্বাদাকে তারপর জিজ্ঞেস করা হয়, বুম্বাদা বলে কংক্রিট মানে কংক্রিট আর কি স্ক্রিপ্ট বা এবং ভালো রকম কিছু না হলে সে সেটা করবে না, বা করবে না এটা বলেননি সে, সে বলেছে সেটা হলে সে ভাবনা চিন্তা করবে, কারণ এখন উনি ওরকমভাবে ছবি করেন না। মিস্টার ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চ্যাটার্জিকে আমরা সবাই রেসপেক্ট করি, তাই ওনার জায়গাটা এরকমভাবে হবে না, ওনাকে এইভাবে বলা যাবে না, উনি বনি নয়। তো যাই হোক, এই ঘটনার পরে কালকে রাত্রিবেলা দেবদা ওই পার্টিকুলার অর্পিতাদির চ্যানেলে যে বাইটটা দেন, সেই বাইটের ভিতরে দেবদা একটা বড় কথা বলেন। কি কথা বলেন? দেবদা বলেন যে মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit চট্টোপাধ্যায় তিনি নাকি আরেকটা ছবি নিয়ে আসতে চাইছেন যেখানে ঋতুপর্ণা সেনগুপ্ত এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, মানে প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটিটা আবার ফিরবে, সেটা ছোট ছবি হবে, সেটাও দুর্গাপূজায় আনতে চাইছেন। এবার তুমি ভাবো, তুমি এটা এটা জাস্ট can you imagine, এটা তুমি ভাবো যে অলরেডি এটাকে কিন্তু তাহলে বুম্বাদা যদি আরেকটা ছবি নিয়ে আসে তাহলে সম্ভব না যে বুম্বাদার আর মানে দেশু সেভেনে থাকা, কারণ এটা তো আর সেই জামানা না। বুম্বাদার একসময় হয়তো বোধহয় একদিনে দুটো তিনটে ছবিও রিলিজ হয়েছে, সেই জামানাটাও বুম্বাদা দেখেছে, কিন্তু এটা তো সেই জামানা না। আর বুম্বাদা স্ট্রেচারের অভিনেতা, সে দেশু সেভেনের প্রচার করবে, আবার নিজের ছবিটা নিয়ে আসবে, এ সম্ভব না। তো সেক্ষেত্রে দুর্গাপুজোয় বুম্বাদা যদি নিজের পক্ষ থেকে কোনো একটা ছবি নিয়ে আসে বা প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটিটাকে নিয়ে আসে, তাহলে এই দুর্গাপুজো আরও ভয়ানক হতে চলেছে। কারণ অলরেডি জিদ্দা এক্সিস্টিং, শিবুদা, বহুরূপী টু নিয়ে existing, S V F existing, Dev existing, মানে দেব দেব শুভশ্রী এক্সিস্টিং, আর একটা জুটি প্রসেনজিৎ ঋতুপর্ণা এক্সিস্টিং। লড়াইটা কি লেভেলের হবে বুঝতে পারছো? মানে প্রসেনজিৎ ঋতুপর্ণা এমনিতেই আইকনিক একটা জুটি, দেব শুভশ্রী একটা বিরাট ক্রেজি জুটি, এই দুটো জুটির সাথে ক্ল্যাশ হচ্ছে দুটো জুটির, ভাবনা চিন্তার বাইরে ভাই। জিৎ কোয়েলি বা বাদ থাকে কেন, কোয়েল মল্লিককেও একটা ক্যামিও ট্যামিও করিয়ে দাও ভাই, কেউ বলে বিপ্লবী, কেউ বলে টাকা দে, আরও হোক, Clash. যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে যে এটা যদি সত্যি হয়, যে সত্যিই যদি বুম্বাদা নিয়ে আসে, কারণ দেবদা তো কখনো কাউকে অ্যাটাক করে না, কখনো কাউকে বলে না যে না তুমি এসো না, তুমি আমাকে এইটুকু জায়গা করে দাও, এরকম জায়গায় এসব বলবে না দেবদা। তো এইসব জিনিসপত্র করবেই না। এবং আমার বিশ্বাস জিৎদাও করেন না, জিৎদাও কিন্তু কখনো বলবে না যে তুমি কেন আসছো, তুমি আসছো আসো, আমি কিভাবে আসবো, আমার কিভাবে স্পেসটা হচ্ছে, এটাই জিদ্দা শুধু জেনে নেবে, ঠিক আছে? জিদ্দা এরকম পার্সন, তো আমার অন্তত অন্তত তাই মনে হয়। তো এবার তাহলে ভাবো যে যদি বুম্বাদা Prosenjit Rituparna জুটটাকে নিয়ে ফেরে, তাহলে দেবদাকে তো মানে দেবদার সাথে তো বুম্বাদা রিজেক্টই করা হচ্ছে না কাইন্ড অফ দেশু সেভেনকে, তো দেশু সেভেন সম্ভবত বুম্বাদা করছে না। এবার এই বুম্বাদার মতন এরকম একটা আইকন, সে যদি দেশু সেভেন না করে করবেটাকে? তো মিঠুন চক্রবর্তীর কাছে যেতে পারবে না, কারণ মিঠুন চক্রবর্তীর যা বয়স হয়েছে, মিঠুন চক্রবর্তী এখন ওই লেভেলে অ্যাকশন ইত্যাদি করতে পারবে না। এবার আর কে আছে? চিরঞ্জিত বাবুকে আমি আমি অন্তত মনে হয় না যে ওনারও সেম যা বয়স হয়েছে, উনি ওই সেই মার দাঙ্গা ইয়ে ইত্যাদি করতে পারে। বুম্বাদার ভিতরে ওই ব্যাপারটা এখনও রয়েছে, বুম্বাদার ভিতরে ওই স্টাইলাইজেশনটা রয়েছে। সুপারস্টার হিসেবে আর কে আছে? আর তো কেউ নেই। জিৎদাকে তো বলতে পারবে জিৎদার ছবি আসছে, তো জিৎদাকেও বলতে পারবে না। অ্যান্টি হিরো যদি হয় আমি ধরলাম, জিৎদাকে বলতে পারবে না। তো যাবে তো যাবে কোথায়? মানে এবার অনির্বাণ ছাড়া আর কোনো অপশান থাকছে না, হয় অনির্বাণ নাহলে অন্য কেউ, পরম। এবার পরমের সাথে দেবদার ট্র্যাক রেখে ট্র্যাকে পুজো কিন্তু খুব একটা ভালো না, মানে পাসওয়ার্ড কিন্তু খুব একটা চলেনি। তো সেই জায়গা থেকে পরমকেও মানে ওইভাবে আমার তো মনে হয় ওই ওই মাসি আপিলটা নেই, যেহেতু একটা কমার্শিয়াল ছবি, তাকে ওইভাবে অ্যাপ্রোচ দেওয়া যাবে না। তো এখানে একটা ভিলেন জটিলতা বা ভিলেন কি মানে আউট অ্যান্ড আউট ভিলেন কি একটা অ্যান্টি হিরো জটিলতা বা যাই হোক, দেবের এগেনস্টে যেই দাঁড়ায় সেটা কিন্তু একটা জটিলতার ভিতরে আরও একটা জটিলতা তৈরি হবে যদি বুম্বাদা না করে ছবিটা। আর যদি না করে বলতে নাইনটি পার্সেন্ট ধরেই নেওয়া হচ্ছে যে বুম্বাদা করবে না, কারণ বুম্বাদা একটা Prosenjit Rituparna ছবি করতে চাইছে। এবার ফাইনালি যদি দেবদা বুম্বাদাকে রাজি করাতে পারে, কারণ দেবদা দেবদা বুম্বাদার রিলেশনটা অন্য লেভেলে, অন্য লেভেলে। ওই যে বলছে যে এই জন্মে আমার দেব বুম্বাদার সাথে কোনো ঝামেলা হবে না, স্বাভাবিক বিষয়, সেটা মিশুককে জিজ্ঞেস করে নাও, অর্পিতাদিকে জিজ্ঞেস করে নাও। আর ওদের ফ্যামিলির সাথে দেবদার ফ্যামিলির একটা অদ্ভুত বন্ডিং, অদ্ভুত রিলেশন। তো কোথাও গিয়ে কালকে বুম্বাদা যদি রিজেক্টও করে তাহলে দেবদা হয়তো মানে সেটাকে নিয়ে এত ভাববে না, বাট যদি বুম্বাদা করে নেয় বা দেবদা যদি রাজি করিয়ে নিতে পারে তাহলে একটা বড় রকম কিছু হতে চলেছে। দেখা গেল ঋতুপর্ণা ম্যামকেও হয়তো নিয়ে নিল দেবদা, হতেই পারে যে দেশু সেভেনে নিয়ে নিল। দেশু সেভেন তো বাংলার কিং হতে চলেছে, মানে কেন বলছি, কারণ কিংয়ে এত কাস্টিং রয়েছে গেম অফ থ্রোনসের মতন, সেরকম ব্যাপার হচ্ছে বাংলায় তো তাই হচ্ছে। শুধু দেব শুভশ্রী নয়, আরও অনেক কিছু চমক হয়তো ওই ছবিটার ভিতরে ওরা ঠুসে ঠুসে দেবে, যে এমন কিছু দেবো, এমন কিছু স্পার্ক ক্রিয়েট করে দেবো, এমন কিছু মানে মানে জিনিসপত্র দেখিয়ে দেবো যে সেটা নিয়ে চ্যাটার তৈরি হবে, সেটা নিয়ে বক্তব্য তৈরি হবে, যাতে মানুষ ওটাকে অ্যাকসেপ্ট করে। স্বাভাবিক, তুমি তোমার তুমি যদি একটা ছবি নিয়ে দাঁড়িয়ে থাকো, এখানে কোনো ভার্সেস নেই ভাই, এখানে আমি পরিষ্কার কথা, তুমি তো, তো আমি যদি আমার একটা ছবি নিয়ে দাঁড়িয়ে থাকি, আমি চেষ্টা করবো আমার ছবিটা বেস্ট, যাতে বেস্ট অফ the best হয়, সেই চেষ্টাটা দেবদা করছে। এখন দেখা যাক কী হয়। কাইন্ড অফ বুম্বাদা রিজেক্ট করার মতনই একটা জায়গা তৈরি হচ্ছে। যদি বুম্বাদা রিজেক্ট করে Prosenjit Rituparna ছবিটা নিয়ে আসে, তাহলে কিন্তু ভয়ানক একটা Clash হবে, কারণ তোমরা ভাবতেই পারছো না শিবুদা টিবুদা পুরো ব্যাক সাইড হয়ে যাচ্ছে কিন্তু অ্যাকচুয়ালিতে। ভালো করে লক্ষ্য করে দেখো, যদি Prosenjit Rituparna দেব শুভশ্রীর Clash হয় তাহলে বুঝতে পারছো জুটিতে জুটিতে লড়াই, তার সাথে জিৎ দা, হ্যাঁ কোয়েল মল্লিক বাদ যায় কেন ভাই?
তা আমি জাস্ট এটাই বলবো, তো এই তিনটে সুপারস্টার যদি একসাথে একটা মানে একটা দিনে ছবি নিয়ে আসে, কি হবে বুঝতে পারছো বাংলা ইন্ডাস্ট্রির, এবং কি কি চ্যাটার, কি কি লেভেলের বওয়াল তৈরি হবে। যাই হোক, আমি বারবার বলবো ক্ল্যাশটাকে এনজয় করো, ভার্সেস নয়, আনন্দ করো, সবার ছবি সবাই একসাথে দেখো, চলুক, তাতে খুব তাতে সেলিব্রেটেড জিনিসটা হবে। আমরা চাই এই তিনজন একটা ফ্রেমে আসুক। ডেফিনেটলি সেটা যদি দেশু সেভেনে না হয় খাদান টুতে হোক, খাদান টুতে না হলে চেঙ্গিস টুতে হোক, চেঙ্গিস টুতে না হলে কোনো একটা আলাদা করে কোনো স্ট্যান্ডার্ড ছবিতে হোক, হোক, ঠিক আছে। চলো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।